চলো আমি দার্জিলিং থেকে কি কি এনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, এখনো শেয়ার করা হয়নি, তো দেখাচ্ছি কি কি এনেছি। সর। তো ফাইনালি বের করে নিয়েছি কি কি এনেছি আর কি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বাপরে বাপ, শাড়ি পরে গরম লাগছে। তো দেখো এটা হচ্ছে এই যে চাইনিজদের স্টিক, ঠিক আছে, এইভাবে খায়, আমি তো খাইতে পারি না।
এটা আমার স্ত্রী।
আর একটা নিয়ে এসেছি এই যে এটা, তো দেখো এটা এনেছি। তো চা পাতা তো আনতেই হয়, যেহেতু দার্জিলিং গেছি চা পাতা না আনলে হয় বলো, তোমরাই বলো। তো চা পাতাটা নিয়ে এসেছি, অলরেডি আমি খেয়েছি এখান থেকে চা বানিয়ে। আর একটা কাপ, এটাতে কি আছে বলছি, কাপ আছে। আর
কি জানি এটা হলো,
চা পাতা পড়লো, এই যে এটা এনেছি, কেমন হয়েছে বলো। একটা গনু এনেছি, মানে গণপতি, দেখাতেও দিচ্ছে না রে। তো চলো ফাইনালি শখের জিনিস, যা দাম না দার্জিলিং এ প্রচুর দাম জিনিসের।
ভালো লাগছে।
তো দেখো কাপ সেটটা কেমন হয়েছে বলো, ঠিক আছে। তো কাপটা দেখেই নিলে, ঠিক আছে। তো কাপটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এই কাপের প্রাইস কত নিয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো চলো কাপটা দেখিয়ে দিলাম। আমার সবচেয়ে কিউট লেগেছে এইটা, দারুণ লেগেছে। তো
আমার সবচেয়ে বেশি এটা সে লাগছে।
আর এই যে যেটা মেনলি নিয়ে এসেছি আর কি, তো আমার খুবই পছন্দ হয়েছে, অনেক দাম তাও নিয়ে এসেছি। আরও অনেক কিছু পছন্দ হয়েছিল, কিন্তু অত টাকা আমার কাছে ছিল না, যেহেতু আমরা গরিব বস, সব কিছু পছন্দ হলেই সব কিছু কিনতে হবে বলো। তো দেখো ফাইনালি আমার শখের জিনিসটা তোমাদেরকে দেখাই, কি দেখতে পাচ্ছ? এটা লাগাইনি এখনো, ঘরে লাগাবো। তো এই যে দেখো এটা নিয়েছি, কেমন হয়েছে এইটা বলো, ঠিক আছে। এই যে আমার খুব পছন্দ হয়েছে এই জিনিসটা।
হুম।
তো চলো তোমাদের সাথে তো শেয়ার করেই দিলাম, এরপরে আমি লাগিয়ে দেখাই কেমন হয়েছে আর কি। কোথায় লাগাবো বুঝতে পারছি না, জায়গায় পাচ্ছি না, কোথায় যে ইয়ে করবো এটা। ফ্যানটাকে অফ করে দিই। তো এটা যাই হোক, এই জায়গাটা আমরা চাবি রাখি, গাড়ির চাবি। তো এই জায়গাটা রাখলে দেখাই যাচ্ছে না, কোথায় রাখি বলো তো, কোনো জায়গা সেরকম জায়গা নেই। আর পেরেক লাগাতে হবে, তো তারপরে ভালো জায়গায় একটা রাখবো। আপাতত আমি এখানটায় দিয়েছি। তো কেমন লাগছে বলো, ঠিক আছে। উফ কি গরম, ফ্যান চালাইনি কেন, মাই গড বাবা, আরে খুলতে হবে এখন, প্রচুর গরম।
ঘেমে চেমে শেষ। কেমন হয়েছে বলো, ঠিক আছে? আমার তো ভীষণই পছন্দ হয়েছে ওটা। ভিডিও করতে করতে প্রচুর জোর খিদে পেয়ে গেছে, তো কি করব কি রান্না করব, শর্টকাটে মেরে দিলাম কলা আম। তো এই যে আম দেখতে পাচ্ছ, এখন চটকে চটকে মেখে জমিয়ে খাবো। আহ দারুণ লাগে গো এগুলো খেতে আমার। রসালো। হুম, হাতটা আগে চেটে নিই। উফ কি বলবো, যা লাগে না। খাবে?